গুরুতর ইনজুরিতে সৌম্য সরকার মিস করতে পারেন বিপিএল। গেল কিছুদিনে বাংলাদেশের ক্রিকেটের স্বস্তির নাম হয়ে এসেছিলেন সৌম্য সরকার। ওয়ানডে, টি-টোয়েন্টি সকল ফরম্যাটে ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছিলেন এই ওপেনার। তবে এবার তাকে নিয়ে দুঃসংবাদ পেল দেশের ক্রিকেট। গুরুতর ইনজুরিতে লম্বা সময়ের জন্য ছিটকে গেলেন দল থেকে। আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে স্লিপে ফিল্ডিং করার সময় এই চোট পান সৌম্য সরকার। দ্রুত গতিতে তার দিকে আসা একটি ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুলে আঘাত পান সৌম্য সরকার। এতে হাত কেটে রক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন টাইগার এই ক্রিকেটার। তখন মাঠে সতীর্থদের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল বড় দুঃসংবাদ আসছে সামনে। এবার আনুষ্ঠানিকভাবে সেই দুঃসংবাদ জানালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, অন্তত তিন সপ্তাহের জন্য মাঠের ক্রিকেট থেকে ছিটকে গেছেন সৌম্য সরকার। বিবৃতিতে জানানো হয়, সৌম্যর আঙ্গুলে পাঁচটি সেলাই লেগেছে। এতে করে চলমান সিরিজের তৃতীয় ম্যাচ থেকে নিশ্চিতভাবে ছিটকে গেছেন সৌম্য। তবে তার চেয়েও বড় দুঃসংবাদ আসন্ন তিরিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, যেখানে শুরুতে পাওয়া যাবে না সৌম্য সরকারকে। আসন্ন এই টুর্নামেন্টে রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা রয়েছে টাইগার এই ওপেনারের। তবে বিপিএল এর মাঝপথে সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারেন সৌম্য সরকার। আগামী তিন জানুয়ারি পর্যন্ত ঢাকা পর্বে খেলা হবে বিপিএল এর আটটি ম্যাচ। এরপর টুর্নামেন্ট হস্তান্তরিত হবে সিলেটে। সেখানে ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে পরবর্তী বারো ম্যাচ। এরপর চট্টগ্রাম পর্ব শুরু হবে ষোলো জানুয়ারি থেকে। এদিকে তিন সপ্তাহ হিসাব করলে সৌম্য সুস্থ হওয়ার কথা সাত জানুয়ারি। সেই হিসাবে সিলেট পর্বে তার খেলার কিছুটা সম্ভাবনা থাকছে। সাম্প্রতিক সময়ে ফর্মের তুঙ্গে রয়েছেন সৌম্য সরকার। কিছুদিন আগে গ্লোবাল সুপার লিগে সর্বোচ্চ একশো অষ্টাশি রান করে হয়েছিলেন টুর্নামেন্ট সেরা। এর আগে আফগান সিরিজও ভালো করেছিলেন তিনি। চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে উভয় ফর্মেটে রেখেছেন ইম্প্যাক্ট। যদিও আজ এগারো রানে দুর্ভাগ্যবশত রান আউট হন সৌম্য সরকার। হায়দার খান, খেলার খবর।